আগে চেক করো তারপরে বিশ্বাস করবা ঠিক কি না তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বলল ভাইজান আপনার মেয়েরে দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করে ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলেরে নিয়ে ফস্তি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের সুলের মধ্যে ধরে মাইর আইজমার কাইলো মাইর এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছিল এরকম হয় কিনা সমাজে একজন এসে বললো ভাই আপনি এখানে বাবিরও যদি দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি ঘটনা কি আমার খেয়ে আমার পরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথায় কান দিছে ফাঁচা আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়ে সেটা সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজালগুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধানগুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাই রা সমাজটারে সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলে কান নিয়ে গেছে শুনলেই চিলের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখবো কান দুইটা আসে না নাই তারপরে চিলের পেছনে দৌড়াবো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যা চাই বাছাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওম ওহে আমার ইমানদার বান্দারা শোনো শোনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন তুন কথা তারে বলো না নেভার স্কপ অফ এনিবডি কাউকে ঠাট্টা করবে না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল चोर কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই ঘরের বলতে পারবেন চুরি করছে বাবা কি কথা বলেন এগুলো কবিরা গুণা আওয়াজ করে বলেন তুই কি গুনা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম আপনি বানাইছেন কে কারো দেহের গঠন নিয়ে যদি আপনি জন্য অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করবেন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিক না খবর দা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা নাই ইদানিং ইদানিং এটা খুব চলে রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি আসছ এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর একটা চলে ফইন নির্বুত কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুনা এটা একটা ছোটো মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে আল্লাহ ফিল আমিকাই ফাইয়া শা লা ইলা হা ই লা ওয়াল্লাজিজুম হাকিম তিনি এমন সত্তাপ যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন ছবা এত ছোট্ট তখনই আমাদের চেহারা আকৃতি দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা হয়েছি আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতো এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানো প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার জায়গা সে নিজের জন্য না না ঠিক কি কিন্তু এটা মতো আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারো আকৃতি নিয়ে কখনো কোনো অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোন কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুল ইসলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈয়দ রদি আল্লাহ চালান ওনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক না তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পারার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে ফেলছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বললেন হে না খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসো আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেয়ামতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনে মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহর হাবিব সাহেব ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির ছিল একটু মোটা নাম ছিলেন বাসায় একদিন বিশ্বনবী বসা ছিলেন আরেকজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বলল যাও এটা আয়েশার ঘরে দিয়ে আসো কারণ নবী আয়েশার ঘরে আম্মা যান আয়েশার দিয়ে আল্লাহ তাআলা এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিছে অমুক স্ত্রী কেন দিয়েছে আমি কি রান্না করতে পারি না তোমরা রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল সহ উড়ায় মারছে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানায় এসে রেগে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুবীর আরেক বউয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই দিচ্ছে এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে আর আসুল্লাহ দেখেন আয় আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মা খাই একেবারে মেকআপ বানাই দিচ্ছে বিষ্ণু ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো আমাদের আয়সারদ আল্লাহ তালা আনহা আসলেন আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছ আম্মা জান আয়সা বললেন করেছি কেন আম্মা জান বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছি আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিশ্বনবী বিচার করবেন বিশ্বনবী বললেন আল যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগাই দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগাই দাও সুবহানাল্লাহ পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝোল নিয়ে আম্মা আয়েশার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিশ্বনবীও হাসলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি আল্লাহ আনহা ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন ইয়ারাসুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুট কি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে ফেলছে আল্লাহ সাল্লাম রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললাম মুটি আমার সাফিয়ারে তুমি মুটি বলে গালে দিলারে আয়সা يا عائشه لقد قلت تلك الكلمه لو مزجت بما في البحر لما زجته এমন একটা মন্তব্য তুমি সাফিয়ার ব্যাপারে করে ফেলেছ আয়শা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কର୍্তমাক্ততার কারণে এই কথার পঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে খবরদার তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাট মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কেমতের দিন নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষা আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমন দিন পাই টু পাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের গার্ড করায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এই জন্য বিশ্বময় বলছেন মাইয়াদ মাল্লি মা বাইন আলিয়া ও মা বাইনারি জেলাইহি আমার কোন উম্মত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উম্মত জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জাস্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্বনবীকে আপনি দেন যে নবী জিব্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দেব এই জন্য জিব্বাটারে সামলান জামুনে সাই খবর আছে না নাই খবর আছে মায়াল ফুজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকাইবুন আতিদ জামক দিয়ে বের হয় লিখে রাখার জন্য দুইজন ফেরেশতারা রেডি করে রেখেছে কে আল্লাহ চিল্লায় বলেন আল্লাহ যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাছে আমরা মরে যাব এই ফেরেশতারা উড়াল দিবে ঠিক কি না দুই গান্দেজি ছিল যে তোমার দুইজন আপাহরাব তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহর রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোলো মুখে আল্লাহর রসুল সবে বলো ঠিকিরা এজন্য সাবধান আলাইকা লিসানাক, নিজের জিব্বার মালিক নিজে হন মন যা চায় কোনো মন্তব্য ছুটতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে নিজের জিব্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই